দুর্জয়, আমি এখন খুব বিপদে আছি বাবা। হয়তো আমার আবার যুদ্ধে লিয়ে যাবি, যুদ্ধে লিয়ে গেলে নির্ঘাত আমার মৃত্যু। কি কারণে আমরা তো যুদ্ধের কোনো কলা কৌশল জানি না। পনেরো দিনের ট্রেনিং দিয়ে আমার এক যুদ্ধ লিয়ে চলে গেছে। তোমার মামা মারা গেছে আমার কোলের উপরে।
ভাগ্য বদলের আশায় পাড়ি জমিয়েছিলেন রাশিয়ায়। দালালের খপ্পরে পড়ে নামতে হয়েছে যুদ্ধের ময়দানে। bangladesh থেকে দশ যুবককে প্রথমে সৌদি আরব নিয়ে যাওয়া হয়, পরে নেওয়া হয় রাশিয়ায়। সেখানে রাশিয়ার সেনাবাহিনীর অধীনে পনেরো দিনের নামমাত্র প্রশিক্ষণ দিয়ে পাঠানো হয় যুদ্ধক্ষেত্রে। নির্মম এমন প্রতারণার কারিগর বাংলাদেশি দালালরা। এ ঘটনায় নাম এসেছে ড্রিম হোম ট্রাভেলসের। ভুক্তভোগী পরিবারগুলোর দাবি, ফুলের বাগান পরিচর্যা কাজের কথা বলে তাদের রাশিয়া নিয়ে যাওয়া হয়েছে, আদায় করা হয়েছে মোটা অঙ্কের টাকা।
আমাকে বাঁচাও, বাঁচাও, যাক যাক ধরে হয় আমাকে বাঁচাও বাবা, আমাকে বাঁচাও। মোবাইলও আমার কাছ থেকে লিয়ে নিবি বোধ হয়।
রাশিয়ায় যুদ্ধের প্রশিক্ষণের সময় তারা ট্রাভেল এজেন্সিতে যোগাযোগ করলে যুদ্ধ চলাকালীন সময়ে রাশিয়ার সবার প্রশিক্ষণ বাধ্যতামূলক বলে জানানো হয়। পনেরো দিন পরে যখন যুদ্ধের ময়দানে নামানো হয় তখন মহড়া দিতে নামানো হয়েছে বলে ভুক্তভোগী পরিবারকে জানায় এজেন্সি। খোঁজ নিয়ে জানা যায়, বর্তমানে রাশিয়ায় অবস্থান করছেন রাজবাড়ীর আরমান মণ্ডল, নওগাঁর রহমত আলী, কেরানীগঞ্জের আনিসুর রহমান, নারায়ণগঞ্জের আকরাম হোসেন, নরসিংদীর তুহিন, সোহান মোবারক সহ মোট দশ বাংলাদেশি। নাটোরের এক বাসিন্দা কবির গত ছাব্বিশ জানুয়ারি যুদ্ধের ময়দানে নিহত হয়েছেন। যারা বেঁচে আছেন তাদের আলাদা আলাদা জায়গায় রাখা হয়েছে। সঙ্গীরা কে কোথায় আছেন তা কেউই বলতে পারে না। গত সপ্তাহে রাশিয়ায় থাকা আরমান মণ্ডল রাশিয়ায় অধিকৃত ইউক্রেন অঞ্চলে যুদ্ধ চলমান অবস্থায় মাইন বিস্ফোরণে আহত হয়ে সেখানকার রোস্তভ অন ডনের সামরিক হাসপাতালে চিকিৎসাধীন। জাগো নিউজকে তিনি বলেন, আমাদের মিথ্যা প্রলোভন দেখিয়ে রাশিয়া আনা হয়েছে। পনেরো দিনের ট্রেনিং শেষে যুদ্ধে নামিয়ে দিয়েছে। আমরা যুদ্ধের কিছু জানি না, বুঝি না। গত সপ্তাহে যুদ্ধের ময়দানে মাইন বিস্ফোরণে আমার পা ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন আমি সেনাবাহিনীর একটি হাসপাতালে চিকিৎসা নিচ্ছি। সুস্থ হলে এরা আমাকে আবারও যুদ্ধে পাঠাবে। এবার নিয়ে গেলে মারা যাব। আমাকে দেশে ফিরিয়ে নেন, আমি দেশে ফিরতে চাই। সরকারের কাছে অনুরোধ, আমাদের যেন দেশে ফিরিয়ে নেওয়া হয়।
কি boss, vital match, tough opponent, tension. Come on bro, অপোনেন্টকে নিয়ে ভাবার সময় আছে? আসল অলরাউন্ডারের কাজই তো হলো যে কোনো টাফ সিচুয়েশনে টিমকে অলরাউন্ড প্রোটেকশন দেওয়া।
Just like my Tylox, যার অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট টয়লেটের কোনায় কোনায় পৌঁছে নিরানব্বই শতাংশ জীবাণু ধ্বংস করে, টয়লেটের কঠিন দাগ ও দুর্গন্ধ দূর করে টয়লেটকে রাখে ক্লিন আর সুবাসিত। টাইলক্স টয়লেট ক্লিনার, ক্লিন মানেই টাইলক্স।